কি বললি? শামিমকেও নিয়ে যাবো? আরে তুই তো জানিস ও এসব প্রোগ্রামে যায় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি দেখছি। আরে জেমসের বাড়িতে আজকে বড়দিনের প্রোগ্রাম আছে না, তোকে সঙ্গে করে নিয়ে যেতে বললো, যেতে হবে কিন্তু ভাই। দেখ ভাই, আমাদের ঈদের প্রোগ্রামে ওরা আসে কিনা বল, না গেলে মান সম্মান থাকবে? তার আগে বল, তোর কাছে ধর্ম আগে নাকি রাজনীতি? অবশ্যই ভাই ধর্ম আগে। তাহলে ধর্মের চেয়ে রাজনীতিকে বেশি প্রাধান্য দিস কেন ভাই? তুই এআইপিআইএম পার্টি করিস, আর তুই বিজেএম পার্টির মিটিং মিছিলে কখনো কি যাবি? দেখ ভাই, ওটা আলাদা ব্যাপার, এখানে মিটিং মিছিল না, উৎসব হচ্ছে। ধর্ম যার যার, উৎসব সবার। ধর্ম যার যার, উৎসব সবার না, ধর্ম যার যার, উৎসব তার তার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানে জান্নাতি লোকদের গুণ বর্ণনা করতে গিয়ে বলছেন, যারা মিথ্যা কাজে যোগ দেয় না এবং যখন মিথ্যা ক্রিয়াকর্মের সম্মুখীন হয় তখন নিজের সম্মান রক্ষার্থে ভদ্রভাবে এড়িয়ে যায়। এখানে মিথ্যা ক্রিয়াকর্ম বলতে বিধর্মীদের আচার অনুষ্ঠানকে বোঝানো হয়েছে ভাই। এক সেকেন্ড দাঁড়া। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মেরি ক্রিসমাস ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে ডিসকাশন চলছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। থাম থাম, তুই জানিস তুই যখন মেরি ক্রিসমাস বলেছিস তখন তুই কি করছিস? তুই সাক্ষী দিচ্ছিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাউজুবিল্লাহ পঁচিশে ডিসেম্বরে সন্তান জন্ম দিয়েছেন। এর চেয়ে বড় পাপ আর কি হতে পারে? সূরা মারিয়ামে উল্লেখ আছে যে ওরা বলে যে আল্লাহ পাক বেটা জন্ম দিয়েছে। ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সব থেকে বড় গালি দিল। যদি আসমান বুঝতে পারতো, আসমান ফেটে পড়তো, এই জমিন ভেঙে পড়তো, আর এই পাহাড় টুকরো টুকরো হয়ে পড়ে যেত।